প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। এই মুহূর্তে আলোচনা করব 2026 সালে এসএসসি পরীক্ষার পূর্ণবিন্যাসকৃত পাঠ্যসূচি নিয়ে। বিষয় হচ্ছে ইসলাম শিক্ষা, বিষয় কোড 111। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য কি এনসিটিবি থেকে একটা সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করেছে। এই সিলেবাস অনুযায়ী 2026 সালে এসএসসি পরীক্ষা দিতে হবে, অর্থাৎ এই সিলেবাস অনুযায়ী পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে তারপরে কি পরীক্ষা দিতে হবে। বিষয় হচ্ছে ইসলাম শিক্ষা। এই ইসলাম শিক্ষায় কি কি বাদ দেওয়া হয়েছে এবং কী কী অ্যাড করা হয়েছে এবং কী কী পড়তে হবে এবং কী কী পড়তে হবে না, সেগুলো নিয়ে এখন আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা দেখি কোন কোন অধ্যায়গুলো শর্ট সিলেবাসের মধ্যে দেওয়া হয়েছে। দেখো, শুরুতে এখানে দেওয়া আছে প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় হলো আকায়েদ ও নৈতিক জীবন। এই আকায়েদ এবং নৈতিক জীবন থেকে কী কী পড়তে হবে দেখো, এখানে বিষয়বস্তু দেওয়া আছে পার্ট 2 ইমান, তারপরে পার্ট 6 কুফর, পার্ট 7 অর্থাৎ পার্ট 7 শিকড় এবং পার্ট 8 নিফাক, পার্ট 9 রিসালাত এবং পার্ট 9 রিসালাত এবং পার্ট 13 আখিরাত, পার্ট 14 আখিরাতের জীবনের কয়েকটি স্তর। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় দেওয়া আছে। দ্বিতীয় অধ্যায় হচ্ছে শরীয়তের উৎস এবং শরীয়তের উৎস থেকে কী কী পড়তে হবে সেগুলো আমি কি দেখিয়ে দিচ্ছি। বিষয়বস্তুর মধ্যে দেখো পার্ট 1 1 শরীয়ত এবং পার্ট 5 তেলাওয়াত গুরুত্ব ও মাহাত্ম্য এবং পার্ট 8 সূরা আল ইনসরিয়া এবং পার্ট 9 সূরা 8 3 সূরা 10 এবং পার্ট 10 সূরা আল মাউন, পার্ট 12 হাদিস নাম্বার 1 এবং 1, পার্ট 15 হাদিস নাম্বার 4, পার্ট 19 হাদিস নাম্বার 8 ব্যবসায়িক সততা সম্পর্কিত হাদিস এবং পার্ট 21 হাদিস নাম্বার 10 রিজিক ও সম্পর্কিত হাদিস এবং পার্ট 22 ইজমা। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো তৃতীয় নম্বর অধ্যায় দেওয়া আছে। তৃতীয় নম্বর অধ্যায় আছে ইবাদত। ইবাদতে কী কী পড়তে হবে দেখে নিই একটু। ইবাদতে পার্ট 23-এ দেওয়া আছে কিয়াস, পার্ট 24 শরীয়তের আহকাম সংক্রান্ত পরিভাষা। এরপর এটা ছিল তোমার দ্বিতীয় অধ্যায়। এবার দেখো তৃতীয় অধ্যায় আছে সালাত, 3 নম্বর পার্টে দেওয়া আছে সাম, পার্ট 4-এ দেওয়া আছে জাকাত, 5 বাদ দেওয়া হয়েছে, পার্ট 6 মালিক শ্রমিকের সম্পর্ক, পার্ট 7 ইলম, পার্ট 8 শিক্ষার্থীদের বৈশিষ্ট্য, পার্ট 9 ছাত্র শিক্ষকের সম্পর্ক, পার্ট 12 জিহাদ, পার্ট 13 জিহাদ ও সন্ত্রাসবাদ, পার্ট এই 13টা অর্থাৎ তৃতীয় অধ্যায় এগুলো দেওয়া হয়েছে। এবার দেখো চতুর্থ অধ্যায় আছে আখলাক। আখলাকের মধ্যে দেওয়া আছে 2 নম্বর পার্ট পাঠ 2 তাকওয়া, পাঠ 3 ওয়াদা পালন। এরপরে সর্বশেষ দেখো দেওয়া আছে পাঠ 10 স্বদেশ প্রেম। এরপরে প্রিয় শিক্ষা পরে দেখো পাঠ 14 সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধ, 18 গীবত, পাঠ 22 সুদ ও ঘুষ। প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখো পঞ্চম অধ্যায় আদর্শ জীবন চরিত্র। আদর্শ জীবন চরিত্রের মধ্যে আছে দেখো পাঠ 1 মহানবী হযরত মুহাম্মদ
কালীন সামাজিক ও
সামাজিক ও সাংস্কৃতিক অবস্থা। তারপরে দেখো এরপর দেওয়া আছে পাঠ 4 মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জীবন। এবার পাঠ 5 মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় ও বিদায় হজ। এরপরে দেখো হচ্ছে দেখো পঞ্চম অধ্যায়ের সর্বশেষ পাঠ দেওয়া আছে 10 এবং 11। 10 নম্বর আছে ইমাম বুখারী রাদিয়াল্লাহু আনহু এবং সর্বশেষ যেটা দেওয়া আছে পাঠ 11 ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহু। প্রিয় শিক্ষার্থীরা, এই টোটাল 5টা অধ্যায়ের মধ্যে কী কী পড়তে হবে সেগুলো কি তোমাদের মাঝে সুন্দরভাবে ভিডিওর মধ্যে বিশ্লেষণ করলাম। ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও এবং চ্যানেলটিকে subscribe করে রাখো এবং পেজকে ফলো দিয়ে রাখো। অবশ্যই অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দেবা। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাকে সাহায্য করে রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।